গুড মর্নিং বন্ধুরা, the exam YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। WBSSC group C ও ডি এর এক্সাম ডেট দিয়ে দিয়েছে, সবাই জেনে গেছো কার কবে পরীক্ষা। আর মাত্র একটা মাস বাকি, তাহলে এখন থেকে আরেকটু বেশি করে পড়াশোনা শুরু করে দাও, যাতে পরীক্ষার হলে গিয়ে বসে থাকতে না হয়। যত পড়বে তত পারবে, তাই তোমাদের জন্য the exam YouTube channel সবসময় হাজির। চলো তাহলে শুরু করি WBSSC group C এবং ডি এর 29 নাম্বার ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, মুকুটমণিপুর ড্যাম পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? উত্তর হবে বাঁকুড়া জেলায়। এটি কংসাবতী ও কুমারী নদীর মিলনস্থলে অবস্থিত, ভারতের দ্বিতীয় বৃহত্তম মাটির বাঁধ। পৃথিবীর সর্বাধিক আগ্নেয়গিরি কোন অঞ্চলে রয়েছে? পৃথিবীর সর্বাধিক আগ্নেয়গিরি রয়েছে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। পরের প্রশ্ন, কোন স্নায়ু হৃদস্পন্দন নিয়ন্ত্রণে সাহায্য করে? উত্তর হবে ভেগাস স্নায়ু। কোন হরমোন রক্তে শর্করার মাত্রা কমায়? রক্তে শর্করার মাত্রা কমায় কোন হরমোন? উত্তর হবে রক্তে শর্করার মাত্রা কমানোর প্রধান হরমোনটি হল ইনসুলিন। পরের প্রশ্ন, চুয়ার বিদ্রোহ কোথায় সংগঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হবে অপশন বি, বাঁকুড়া ও মেদিনীপুর জেলায়। 2026 সালের প্রজাতন্ত্র দিবস প্যারেডে মোট কতগুলি ট্যাবলো অংশ নিয়েছিল? 2026 সালের প্রজাতন্ত্র দিবস প্যারেডে মোট 30টি ট্যাবলো বা ঝাঁকি অংশ নিয়েছিল। 2026 সালে পদ্মবিভূষণ পুরস্কারপ্রাপ্ত এন রাজম কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? উত্তর হবে বেহালা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। পরের প্রশ্ন, ফসফরাসের পারমাণবিক সংখ্যা কত? ফসফরাসের পারমাণবিক সংখ্যা হল 15। কবে ইংরেজরা ঝাঁসির দুর্গ আক্রমণ করেছিল? উত্তর হবে 1858 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম ল্যাটেরাইট অঞ্চল কোনটি? উত্তর হবে ভারতের বৃহত্তম ল্যাটেরাইট অঞ্চল হল পশ্চিমঘাট পর্বতমালা। ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব নিম্নলিখিত কোন শহরে পাশ হয়েছিল? উত্তর হবে বোম্বাই শহরে। 1942 সালের 8 আগস্ট বোম্বে, বর্তমান মুম্বাই শহরের গোয়ালিয়া ট্যাঙ্ক ময়দানে ঐতিহাসিক ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব পাশ হয়েছিল। 2026 সালে পদ্মশ্রী প্রাপক তবলাবাদক কুমার বোস কোন ঘরানার শিল্পী?
উত্তর হয়ে যাবে বেনারস ঘরানার। রেডিওধর্মী ক্ষয়ের একক কি? উত্তর হবে রেডিওধর্মী ক্ষয়ের একক হল বেকারেল। কোন দেশ 2026 সালের শীতকালীন অলিম্পিকের আয়োজক হবে? উত্তর হবে ইতালি। পরের প্রশ্ন, ভারতের প্রথম কাগজবিহীন জেলা আদালত চালু হয় কোথায়? উত্তর হবে কেরালা, কেরালার কালপেট্টাতে। 2026 সালের ফিফা ওয়ার্ল্ড কাপ কোথায় অনুষ্ঠিত হবে? 2026 সালের ফিফা ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হবে কানাডা, মেক্সিকো ও মার্কিন যুক্তরাষ্ট্রে। পরের প্রশ্নটি হলো, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? উত্তর হয়ে যাবে বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খান। পরের প্রশ্নটি হলো, Father of local self government in India কাকে বলা হয়? উত্তর হবে লর্ড রিপনকে। জাতীয় টিকাকরণ দিবস কবে পালিত হয়? ভারতে প্রতি বছর 16ই মার্চ জাতীয় টিকাকরণ দিবস পালিত হয়। কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে তামিলনাড়ুতে। আর এটি ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। গৌতম বুদ্ধ তার প্রথম ধর্মাপদেশ কোথায় প্রচার করেছিলেন? গৌতম বুদ্ধ তার জীবনের প্রথম ধর্মাপদেশ উত্তরপ্রদেশের বারাণসীর কাছে সারনাথে প্রচার করেছিলেন। বোধিলাভ বা জ্ঞান লাভ অর্জনের পর তিনি তার পাঁচজন শিষ্যকে এখানে পালি ভাষায় এই প্রথম উপদেশ প্রদান করেন। আর এই ঘটনাকে ধর্মচক্র প্রবর্তন বলা হয়। ওয়ার্ল্ড সার্কুলার ইকোনমি ফোরাম 2026-এর আয়োজক দেশ কোনটি? উত্তর হবে ওয়ার্ল্ড সার্কুলার ইকোনমি ফোরাম 2026-এর আয়োজক দেশ হল ভারত। গোদাবরী ও কৃষ্ণার বদ্বীপের মধ্যে অবস্থিত হ্রদটির নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে কল্লেরু হ্রদ। পরের প্রশ্ন, মস্তিষ্কের আবরণীর নাম কি? মস্তিষ্কের আবরণীর নাম হল মেনিনজেস। মানবদেহে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে কোন ভিটামিন? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে মানবদেহে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে ভিটামিন ডি। পশ্চিমবঙ্গে খাদ্যসাথী প্রকল্প কবে থেকে চালু হয়? উত্তর হবে পশ্চিমবঙ্গে খাদ্যসাথী প্রকল্প চালু হয় 2016 সালের 27শে জানুয়ারি। ডেভিড শ্যালে সম্প্রতি কোন উপন্যাসের জন্য বুকার পুরস্কার জিতেছেন?
উত্তর হয়ে যাবে ফ্লেশ। তার উপন্যাস ফ্লেশের জন্য তিনি 2025 সালে বুকার পুরস্কার জিতেছেন। 2025 সালে সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছেন? নিচের কে 2025 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে 2025 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন লাসলো ক্রাসনাহোরকাই। এসবিআই এর ম্যানেজিং ডাইরেক্টর হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? উত্তর হবে রবি রঞ্জনকে। বসন্ত টিকা অর্থাৎ বসন্ত রোগের টিকা কে আবিষ্কার করেন? বসন্ত রোগের টিকা আবিষ্কার করেন এডওয়ার্ড জেনার 1796 খ্রিস্টাব্দে। নামধাপা জাতীয় উদ্যানটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? নামধাপা জাতীয় উদ্যানটি ভারতের অরুণাচল রাজ্যে অবস্থিত। পরের প্রশ্ন, টাইফয়েডের জীবাণু কে আবিষ্কার করেন? টাইফয়েডের জীবাণু আবিষ্কার করেন কার্ল জোসেফ ইবার্ট 1880 খ্রিস্টাব্দে। কবে দুয়ারে রেশন প্রকল্প চালু হয়? দুয়ারে রেশন প্রকল্প চালু হয় 2021 সালের 16ই নভেম্বর। সত্য শোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? সত্য শোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিবা ফুলে 1873 সালের 24শে সেপ্টেম্বর মহারাষ্ট্রের পুনেতে। শ্রীকান্ত কেদাম্বি কোন খেলার সাথে যুক্ত? উত্তর হবে ব্যাডমিন্টন। বাংলায় কবে তেভাগা আন্দোলন শুরু হয়? বাংলায় ঐতিহাসিক তেভাগা আন্দোলন মূলত 1946 সালের সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসে শুরু হয়েছিল, যা 1947 সাল পর্যন্ত স্থায়ী ছিল। গুপ্ত যুগে কে উত্তর রামচরিত নাটক রচনা করেছিলেন? উত্তর হবে ভবভূতি উত্তর রামচরিত নাটকটি রচনা করেছিলেন। কোন সন্ধির দ্বারা প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান হয়? প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান ঘটেছিল মাদ্রাজের সন্ধির দ্বারা। নিম্নলিখিত গ্রন্থিগুলির মধ্যে কোনটি গ্রোথ হরমোন নিঃসরণ করে? সঠিক উত্তরটি হবে পিটুইটারি। ভারতের সর্ববৃহৎ সঞ্চয়জাত সমভূমি কোনটি? ভারতের সর্ববৃহৎ সঞ্চয়জাত সমভূমি হল সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি। পরের প্রশ্ন হল, সিজিএস পদ্ধতিতে বলের একক কি?
সিজিএস পদ্ধতিতে বলের একক হল ডাইন। হেপারিন ক্ষরণ করে কোন শ্বেত রক্তকণিকা? উত্তর হবে বেসোফিল। পরের প্রশ্ন, কানপুর শহরটি কোন রাজ্য ও নদীর তীরে গড়ে উঠেছে? উত্তর হবে কানপুর শহরটি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের গঙ্গা নদীর তীরে গড়ে উঠেছে। তড়িৎ শক্তির ব্যবহারিক একক কি? তড়িৎ শক্তির ব্যবহারিক একক হল কিলোওয়াট ঘন্টা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে এই বছর কতজন বিশিষ্ট ব্যক্তি পদ্মশ্রী পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন? উত্তর হবে 11 জন। পদ্ম পুরস্কার কোন অনুচ্ছেদের অধীনে প্রদান করা হয়? পদ্ম পুরস্কার প্রদান করা হয় অনুচ্ছেদ 18-র অধীনে। 2026 সালে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কোন পুরস্কারে ভূষিত হয়েছেন? সঠিক উত্তরটি হবে পদ্মশ্রী। কোন দিনটিকে জলবিষুব বলা হয়? উত্তর হবে 23শে সেপ্টেম্বর। আজকের মতো ক্লাসটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।